আমি বাংলাদেশ প্রতিদিনের মাল্টিমিডিয়াতে কাজ।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে
যে এই সরকার গঠনের পরপরই আমরা দেশি এবং বিদেশি গণমাধ্যমে এক ধরনের তথ্য সন্ত্রাসের কবলে পড়ি। সেটাকে আমরা কোনোভাবেই সাংবাদিকতা বলি না। প্রচুর গুজবের উপর ভিত্তি করে আমরা দেখেছি বিদেশি গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের যে ধর্মীয় সম্প্রীতি, সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে নানান ষড়যন্ত্রমূলক সংবাদ প্রকাশ হয়েছে। সংবাদ থেকে আমি সংবাদ বলছি না, তথ্য প্রকাশ হয়েছে, মিথ্যা গুজব, এরকম ফেক নিউজ প্রকাশ হয়েছে, সেগুলি আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। যাই হোক, সেগুলি ধীরে ধীরে আস্তে আস্তে সেই সংখ্যাটা কমেছে। এই সংখ্যাটা মিথ্যা এবং গুজব দেশি অথবা বিদেশি মিডিয়ায়, বিশেষত বিদেশি মিডিয়ায় কমে আসার ক্ষেত্রে সবচেয়ে বেশি যারা ভূমিকা রেখেছেন তারা হচ্ছেন মফস্বলের সাংবাদিক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।